ঘটনা শুরু আজ থেকে 4 বছর আগে এক রাতে। আমি সিলেটের ওসমানী মেডিকেলে একটি সেমিনার শেষ করে নিজে ড্রাইভ করে ফিরছিলাম ঢাকায়। সাধারণত আমার পাজেরোটা আমার খুব প্রিয় হওয়াতে আমি কাউকে ড্রাইভে রাখিনি। সেদিনও আমি নিজেই চালিয়ে নিয়ে আসার জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। পথে খানিকটা ঘুম ঘুম ভাব আসলেও মনটা সতেজ ছিল, কারণ সেই সেমিনারে আমি আমার গবেষণার জন্য পেয়েছি প্রচুর হাততালি। সাংবাদিকরা ফটাফট ছবি তুলে নিয়েছিল আমার। পরদিন পত্রিকায় আমার ছবি সহ লিড নিউজও হওয়ার কথা ছিল এবং হয়েছিল তাই। আমি একটা বিশেষ হার্ট সার্জারি আবিষ্কার করেছি, যেটা পৃথিবীতে সব দেশে দেশে রোগীদের জীবন বাঁচাচ্ছে, মানুষকে স্বপ্ন দেখাচ্ছে নতুন জীবনের। সেমিনারের সফলতা তাই জুড়েছিল আমার মনে প্রাণে। রাস্তায় যেতে যেতে সেদিন আমি গানও শুনছিলাম। গানের তালে তালে ধীর গতিতে গাড়ি চালাই আমি। বেশি গতি আমি কখনোই তুলি না। সেদিন 50-এর কাছাকাছি ছিল গতি। সিলেট থেকে রওনা দিয়ে উজানভাটি এলাকার কাছাকাছি আসতে হঠাৎ করে আমার সামনে একটা সাদা পাঞ্জাবি পরা বৃদ্ধ লোক এসে দাঁড়ায়। রাত তখন প্রায় 2টো হবে। এই সময় রাস্তায় হাইওয়ে গাড়িগুলো ছাড়া আর যানবাহন কোনোভাবেই ছিল না। হঠাৎ করে গাড়ির সামনে কোত্থেকে লোকটা এসে পড়লো কিছু বুঝতে পারলাম না। আমিও লোকটাকে বাঁচাতে গিয়েও পারলাম না, সোজা সেই লোকটার উপরেই চালাতে বাধ্য হলাম। আর সেখানে গাড়ির সামনের অংশে বাড়ি খেয়ে লোকটা ছিটকে পড়লো হাত পাঁচেক দূরে। আমি হার্ড ব্রেক করে সেই বৃদ্ধের কাছে ছুটে গেলাম, কিন্তু ততক্ষণে সবকিছু শেষ। মাথার কাছটায় আঘাতে মৃত্যুবরণ করেছে সে বৃদ্ধ। জীবনে আমি কোনোদিন অ্যাক্সিডেন্ট করিনি, সেটাই ছিল আমার জীবনের প্রথম অ্যাক্সিডেন্ট। আমি দিশে হারা হয়ে যায়, কিভাবে কি করব বুঝে উঠতে না পেরে কিছুক্ষণ ঝিম মেরে পড়ে রইলাম। তারপর বৃদ্ধকে গাড়িতে তুললাম, পাশে গিয়ে আবার ড্রাইভ করা শুরু করলাম ঢাকার উদ্দেশ্যে। ঢাকায় পৌঁছে সোজা মেডিকেলে নিয়ে গেলাম লাশটাকে। সেখানে গিয়ে পুলিশকে জানানো হলো। পুলিশ এসে আমার কাছে জবানবন্দি নিয়ে লাশটা থানায় নিয়ে গেল। আমি প্রথমে ঠিক করেছিলাম পুলিশকে সবকিছু খুলে বলবো, কিন্তু পরে কি ভেবে যেন মিথ্যে বলি। পুলিশও আমার কথাগুলো কোন রকম সন্দেহ ছাড়া বিশ্বাস করে ফেলে। নিজের কাছে আমি কিছুটা অপরাধ বোধ করি এবং নিজের ইমেজ বাঁচাতে আমি মিথ্যাটা বলতেই বাধ্য হই। তারপর কেটে যায় অনেকগুলো মাস। আমি আমার আবিষ্কৃত প্যারাসার্জারি সিস্টেমের জন্য অনেকগুলো পুরস্কারও পাই। খ্যাতি আর অর্থ দুটোই আমাকে ধরা দেয়। ধীরে ধীরে নিজের উপর আত্মবিশ্বাসী অনেক বেশি হয়ে যায়। আমি নিজেকে কিছুটা ঈশ্বরের সমপর্যায়ে ভাবতে থাকি। এর জন্য মিডিয়াও কম দায়ী নয়। খবরের পাতায় কারো জীবন বাঁচানোর জন্য আমি উঠে আসতে থাকি নিয়মিতভাবে। ধীরে ধীরে আমি অনেক অনেক বেশি অহংকারী হয়ে উঠে, জানেন। কাউকে পরোয়া না করে একটা ভাব চলে আসে আমার মাঝে। মানুষকে আমি মনে করতাম কাঠের পুতুল। আমি চাইলেই যে কোনো মৃত্যু পথযাত্রীর জীবন বাঁচিয়ে দিতে পারতাম। এই জন্য আমার কাছে ছুটে আসতে লাগলো হাজারো মানুষ। এই যশ আর খ্যাতি যখন তুঙ্গে, তখন আমার কাছে রুগী হয়ে আসেন বাংলাদেশের কথিত যশা রাজনীতিবিদ রেজওয়ানুল হক। আমি বাকি সবার মতো ওনাকে আশ্বস্ত করেছিলাম যে ওনার কিছু হবে না। সেদিন ওনার অপারেশন। সেদিন আমি আরো দুটি হার্ট অপারেশন করে ফেলেছিলাম, তাই কিছুটা ক্লান্ত ছিলাম। একটানা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপারেশনগুলো করতে হয়, তাই ক্লান্তি ভর করেছিল আমার উপরে। আমি ক্লান্ত থাকলেও মনে মনে পুলকিত ছিলাম যে এর পরে আমি রেজওয়ানুল হকের অপারেশন করব। ওনাকে যখন অজ্ঞান করানো হলো তখন আমি নিজের কস্টিউমটা পরেছি। জুনিয়র ডাক্তারকে দিয়েই এগুলো করাই আমি। আমি শুধু গিয়ে কাটাকাটি কাজ করি। সেদিনও জুনিয়র তিনজন ডাক্তার মিলে সব প্রয়োজনীয় ব্যবস্থা করে সে আমাকে কল দিল। আমিও গেলাম আর গিয়ে শুরু করলাম অপারেশন। ওপেন হার্ট সার্জারি ছিল ওটা। আমি যখন সব কেটে কেটে হার্টটাকে দেখতে লাগলাম, এমন সময় আমার চোখ গেল ওটি রুমের বাম কোনায়। সেখানে আমার দিকে তাকিয়ে বসে আছে সে বৃদ্ধ। আমি দেখে চোখের পলক ফেলতেই দেখি উনি নেই। হ্যালুসিনেশন মনে করে অপারেশন শুরু করলাম। রেজাউনুল হকের হার্টের নিলয়ের দুটো শিরায় চর্বি জমেছিল। আমি সেগুলো পরিষ্কার করতে করতে হঠাৎ কানের কাছে একটা কাশির শব্দ পেলাম। প্রথমে পাত্তা দিলাম না, কিন্তু এখানে একটা বড় ধরনের ভুল হয়ে যায়, কারণ এখানে কোনো ভুল হলেই রোগী মারা যাবেন। আমার কোন রকম ভুলের কারণে এত বড় মানুষটার মৃত্যু হবে ভেবে আমি আবার মনোযোগ দিলাম, কিন্তু আবার কাশির শব্দ আসলো। কাশিটা আসছিল বাম দিক থেকে। আমি বামে মাথা ঘুরিয়ে দেখি বৃদ্ধ হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে আছে। আমি ঠোঁট নাড়ার আগে বলে উঠল, বাবাজি, তুমি তো ওনাকে বাঁচাতে পারবে না। আমি একেবারে অবাক হয়ে গেলাম। আমি আকাশ পাতাল চিন্তা করে চলেছি, একজন মৃত মানুষ কিভাবে আমার পাশে এসে দাঁড়াতে পারে সেটাই মাথায় আসছিল না। আমি কোনো উত্তর দেবার আগে সে লোকটা বলল, কে বুঝতে পারছো না তো? শোনো, আমি জানি তুমি অনেক চেষ্টা করবে ওনারা বাঁচানোর জন্য, কিন্তু পারবা না। আমি কয়ে রাখলাম তুমি পারবা না, বলে আবার হেসে দিল সাদা পাঞ্জাবি পরা সেই বৃদ্ধটা। আমি হতবিহ্বল হয়ে তাকিয়ে আছি ওনার দিকে। কি বলবো বুঝে উঠতে পারছি না। ওনাকে কি বলবো বুঝে উঠতে না পেরে কাটিয়ে দিলাম 5 সেকেন্ড। তারপর আবার মনোযোগ দিলাম অপারেশনে। রোগীর অপারেশন সাকসেসফুল হলো। আমিও হাফ ছেড়ে বাঁচলাম। সেলাই করে দিয়ে শেষবার ড্রেস করতে গিয়ে আমি মাস্ক খুলতে যাবো এমন সময় হঠাৎ রোগীর পালস বেড়ে গেল। মেশিনগুলো যেন চিৎকার করতে শুরু করে দিয়েছে। হঠাৎ করে বুকের ভেতরে ধপ ধপ করে শব্দ হচ্ছে। আমি তাড়াতাড়ি রোগীর প্রেশার দেখলাম, প্রেশার বেড়েই চলেছে। হঠাৎ করে এরকম অবস্থা হবার কোনো কথাই না। আমি কয়েকজন ডাক্তারকে বললাম প্রেশারের ইনজেকশন দিতে। ওরা সেটা দিতেই প্রেশার ডাউন হওয়া শুরু করলো। কিন্তু আবার বিপত্তি, এবার প্রেশার কমতে লাগলো। আমি আবার টেনশনে পড়ে গেলাম, কিন্তু কোনোভাবেই কিছুতেই কিছু করতে পারলাম না। রোগীর হার্টবিট ভয়ঙ্কর ভাবে কমতে শুরু করেছে, একটু পরে শূন্যতে নেমে যাবে রীতিমতো। এবং আমি তাকিয়ে তাকিয়ে রেজওয়ানুল হকের মরে যাওয়া দেখলাম। এই প্রথমবার আমার সামনে এক রোগী বলে কয়ে মারা গেল। আমি কিছু করতে পারলাম না। আমার রুমে এসে পড়লাম। রাগে আমার গা রীতিমতো জ্বলছে।
নিজেকে অনেক বেশি অসহায় লাগতে লাগলো জানেন। পরদিন বিভিন্ন পত্রিকায় রেজাউল হকের পাশাপাশি আমার হতাশাগ্রস্ত মুখও প্রকাশিত হলো। মিডিয়া এমন এক জিনিস, কাউকে মাথায় তুলতে দেরি করে না, আবার কাউকে মাটিতে আছাড় মারতেও এক সেকেন্ডও দেরি করে না। আমাকেও মাটিতে নামিয়ে আনলো ওরা। আমার বিরুদ্ধে মামলা রীতিমতো করে ফেললো। আমার বিরুদ্ধে হত্যা মামলা রুজু করা হলো এবং সেই নেতা দলের লোকজনের পক্ষ থেকে। কিন্তু সরকার আমার পাশে ছিল বলে মামলাটা ধোপে টিকেনি। টাকা পয়সা খাইয়ে পুলিশ আর আদালতে সবটাকে কিনে ফেলেছিলাম। তারপর আবার সব স্বাভাবিক হয়ে যায়। আমি আবার ফিরে আসি আমার বাস্তব জীবনে। রোগীদের সেবায় মনোযোগ দিই, ছোটখাটো অপারেশনের যোগ দিই। এরপর আস্তে আস্তে আমার জীবন স্বাভাবিক হয়ে ওঠে। কিন্তু এর ঠিক 6 মাস পরে এক মহিলা ডাক্তারকে অপারেশনের দায়িত্ব দিল আমার উপরে। আমি নিরুপায় ছিলাম। ওনাকে আমি কর্মজীবনে শ্রদ্ধা করতাম, আমার শিক্ষিকা ছিলেন উনি। ওনার হার্টের ব্লক ধরা পড়াতে ওনাকে অপারেশনের দায়িত্ব উনি নিজেই আমাকে দেন। খুব ছোট একটা অপারেশন, হরহামেশা এই ধরনের অপারেশন এখন করে থাকি। হার্টের যে ধমনীগুলোতে ব্লক হয়ে যায় সেগুলো রিং পরানো কাজ। আমি প্রথমে রাজি হইনি, কিন্তু রোগীর পীড়াপিড়িতে আমি রীতিমতো রাজি হতে বাধ্য হই। অপারেশন টেবিলের সামনে এসেই আমার অবস্থা খারাপ হয়ে যায়, কারণ সেখানে সেই দিনের মতো বাম কোনায় ছিল সেই বৃদ্ধ। ওনাকে দেখেই বুকের ভিতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠলো, অজানা আশঙ্কা কেঁপে উঠলো আমার মনে। কিন্তু বাধ্য হয়ে আমাকে অপারেশন করতে হয়। আমিও শুরু করি। হার্টের ধমনী একটানা রিং পরাতে শেষ করে আরেকটা যখন ধরবো তখন আবারও কানের কাছে এসে ফিস ফিস করে সেই বৃদ্ধ ঠিক আগের মতো বলতে লাগলো, বাবাজি আজকা তুমি ওনারে বাঁচাতে পারবা না, কয়ে রাখলাম। হাসি হাসি মুখের ভেতর থেকে যেন রাজ্যের ঘৃণা। আমি ওনার চেহারার দিকে এক পলক তাকিয়ে আবার কাজ শুরু করলাম। কিন্তু রিং পরাতে গিয়ে হঠাৎ করে ভুল করে কেটে গেল ধমনীটা। গল গল করে রক্ত বের হতে শুরু করলো। নিরুপায় হয়ে 3-4 জন মিলে সেই রক্ত বন্ধ করে ধমনী পরিষ্কার করতে শুরু করলাম আমরা। আমি নিজেও হাত দিলাম, কিন্তু যা হবার তাই হলো। অতিরিক্ত রক্তক্ষরণে রোগীর অবস্থা খুব শোচনীয় হয়ে গেল। আমি রক্তের জন্য লোক পাঠালাম, কিন্তু সামান্য পজিটিভ রক্ত সেখানে ছিল না। এত বড় একটা হাসপাতাল, পজিটিভ রক্ত না পেয়ে সেই ডাক্তার আপা মারা গেলেন চোখের সামনে। আমার কিছুই করার ছিল না। এরপর একেবারেই ভেঙে পড়লাম আমি। আমার পরিবার থেকে বিয়ের জন্য প্রচন্ড চাপ আসলো। আমি বিয়েও করলাম। মিতি আমার বউ, লক্ষ্মী বউ আমার, যাকে বলে একেবারে আট পৌরে মেয়ে। বিয়ে হয়েছে আমাদের মাত্র 3 সপ্তাহ। এর মাঝেই আমাকে করেছে আপন, কিন্তু ভাগ্য সহায় না হলে যা হয় আর কি। বিয়ের 3 সপ্তাহের মাথায় ওর আবদার রাখতে কক্সবাজারে গেলাম। সেখানে প্রথম দিনেই একটা আছাড় খেল মিতি বাথরুমে। প্রথমে আমি তেমন কিছু পাত্তা না দিলেও পরে বুঝতে পারি মিতির কোনো একটা বিশেষ সমস্যা হয়েছে। তখনই আমি মিতিকে নিয়ে আসি ঢাকায়।
পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারি মিতির মাথায় রক্তক্ষরণ হয়েছে আছাড়ের ফলে। খুব দ্রুত মিতিকে অপারেশন করাতে হবে। নিজের স্ত্রী বলে মিতির অপারেশন আমি করতে চাইনি, কিন্তু সেই মুহূর্তে সব ভালো ভালো সার্জনরা দেশের বাইরে থাকাতে আমাকে দায়িত্বটা নিতে হয়েছিল। আমিও মেনে নিতে বাধ্য হয়েছিলাম রীতিমতো। আমি এখন বসে আছি মিতির রুমের সামনে, আর একটু পর মিতির অপারেশন। আমি মিতির দিকে তাকিয়েছিলাম, কিন্তু হঠাৎ করেই চোখ গেল মিলির কেবিনের বাম কোনায়। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দিকে মুচকি মুচকি হাসছে সে বৃদ্ধটা। আবারও হাসছে। জানি না কি হবে আজকে। যে কোনো ভাবেই হোক মিতিকে বাঁচাতে হবে। কিন্তু আজরাইলের বেশে বৃদ্ধের মুচকি হাসি দেখে আমি আজকেও বুঝতে পারলাম যে আমার আশার আলো আজকেও নিভতে শুরু করে দিয়েছে। আমি অপারেশন করি, কিন্তু আমার জীবনের শেষ অপারেশনটা আমি সাকসেসফুল করতে পারিনি। মিতির ব্রেনে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মিতি মারা যায় এবং বৃদ্ধ আগের মতোই বলেছিল, বাবাজি তুমি তোমার স্ত্রীকে বাঁচাতে পারবে না, বলে রাখলাম, এটা তোমার শেষ অপারেশন, তোমার জীবনের শেষ অপারেশন করে ফেলো, তুমি বাঁচাতে পারবে না তোমার স্ত্রীরে। এই ছিল ঘটনা। আমার জীবনে ঘটে যাওয়া সবচেয়ে ভয়ঙ্কর এবং ব্যয়বহুল ঘটনা ছিল এটা। যদি ভালো লাগে তাহলে পড়ে শোনানোর অনুরোধ রইল। আমি আমার নাম উল্লেখ করলাম না, শুধু বলতে চাই যে আমার জীবনে যে এরকম ঘটনা ঘটেছে, এই ঘটনাটা যেন আর জীবনেও কোনো মানুষের সাথে না ঘটে। এটা যে কতটা কষ্টদায়ক, কতটা ভয়ঙ্কর, তা আমি একমাত্র সাক্ষী দিতে পারি বা আমি একমাত্র জানি। আমি একই সাথে বলতে চাই যে এরপরে আমি আর কখনোই অপারেশন করি না। আমি এখন ছোটখাটো একটা বিজনেস করি, তেমন কোনো বড় বিজনেস না, একটা ছোটখাটো একটা দোকান দিয়েছি এবং সেটাতে বিজনেস চালাচ্ছি। আমি সম্পূর্ণভাবে এখন অপারেশন ছেড়ে দিয়েছি, আর কোনো মানুষের অপারেশন আর আমি করি না। এই ছিল ঘটনা। ভালো লাগলে।